চীন সফরের আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতে যেতে চেয়েছিলেন, কিন্তু ঢাকা থেকে সেই সফরের অনুরোধে ভারত ইতিবাচক সাড়া দেয়নি। ভারতীয় সংবাদ মাধ্যম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে যে মঙ্গলবার দ্য হিন্দুকে শফিকুল আলম বলেছেন যে প্রধান উপদেষ্টা dr younus ছাব্বিশ মার্চ চীন সফর করবেন। সেখানে তিনি প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন এবং বাংলাদেশকে বিশেষ করে উৎপাদন খাতে চীনা বিনিয়োগের গন্তব্য হিসেবে তুলে ধরবেন। শফিকুল আলম বলেছেন যে আসলে আমরা গত বছরের ডিসেম্বরের শুরুতেই প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের ভারত সফরের বিষয়ে আগ্রহ দেখিয়েছিলাম এবং ভারতীয় পক্ষকে জানিয়েছিলাম। চীনে তার সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে এটি করা হয়েছিল। দুর্ভাগ্যবশত আমরা ইতিবাচক সাড়া পাইনি। অধ্যাপক ইউনূস গত চার মাসে চীন সফরকারী দক্ষিণ এশিয়ার দ্বিতীয় নেতা। এর আগে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে চার দিনের সফরে চীন গিয়েছিলেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম আরও জানিয়েছেন যে চীন থেকে ফেরার পর অধ্যাপক ইউনূস তিন ও চার এপ্রিল ব্যাংককে অনুষ্ঠিতব্য বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। তিনি যোগ করেন যে আমরা থাইল্যান্ডে আসন্ন বিমস্টেক শীর্ষ সম্মেলনের সময় অধ্যাপক ইউনূস এবং জনাব নরেন্দ্র মোদীর সঙ্গে একটি বৈঠকের জন্য অনুরোধ করেছি এবং আমরা ভারতের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করছি। এদিন প্রেস সচিব এই গণমাধ্যমটিকে আরও বলেন যে dr younus ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ চীন সফরকালে বিশিষ্ট চীনা বিনিয়োগকারীদের সঙ্গে বৈঠক করবেন, কারণ প্রধান উপদেষ্টা বাংলাদেশকে একটি ব্যবসা বান্ধব গন্তব্য হিসেবে তুলে ধরতে আগ্রহী, যা চীনা উৎপাদন ইউনিটগুলোকে সঠিক ব্যবসায়িক পরিবেশ প্রদান করবে। তিনি বলেন যে বিশ্বের বিভিন্ন স্থানে চীনা বিনিয়োগকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয় এবং বিষয়টি বাংলাদেশকে বেসরকারি চীনা বিনিয়োগকে স্বাগত জানানোর অনেক বেশি সুযোগ করে দিয়েছে। অধ্যাপক ইউনূস গত বছর সেপ্টেম্বরে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের ফাঁকে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তখন ওয়াং ই অধ্যাপক ইউনূসকে চীনা জনগণের পুরনো বন্ধু হিসেবে আখ্যা দিয়েছিলেন। একই বৈঠকে অধ্যাপক ইউনূস বাংলাদেশে সৌর প্যানেল তৈরির জন্য চীনের প্রতি আহ্বানও জানিয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতা দিবসে অধ্যাপক ইউনূসের এই চীন সফর বিশেষ মনোযোগ আকর্ষণ করেছে, কারণ এটি এমন এক সময় হচ্ছে যখন বিশ্ব এক গভীর প্রতিযোগিতায় লিপ্ত হয়ে পড়েছে।